আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হাসান সোহেল। আমি চিফ হোমিওপ্যাথিক কনসালটেন্ট হিসেবে Doctor Paul's Bangladesh এ আছি। আমি আজ আপনাদের কিছু জরুরি বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি। আমাদের first Aid বা প্রাথমিক চিকিৎসা কিছু বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে আমাদের তিনটা বিষয় খুব ইম্পর্টেন্ট থেকে যায়, সেটা হলো কেটে যাওয়া, পুড়ে যাওয়া অ্যান্ড পড়ে যাওয়া বা আঘাত পাওয়া বা থেতলে যাওয়া। তো আমরা এইসব ক্ষেত্রে কী কী করতে পারি? প্রথম কেটে যাওয়া। কেটে গেলে আমাদের হোমিওপ্যাথি ট্রিটমেন্টের ক্ষেত্রে first Aid হিসেবে ক্যালেন্ডুলা মাদার সরাসরি ইউজ করতে পারি। সরাসরি ইউজ করতে গেলে আমাদের সাধারণত একটু বার্ন করতে পারে, সেই জন্য আমরা কি করি, সরাসরি ইউজ না করে আমরা এটাকে গরম পানির সাথে অর্থাৎ ওয়ার্ম ওয়াটারের সাথে 7 to 10 drops mix করে সেই মেডিসিনটা আমরা ওই পানিটা আমরা ওই কাটা জায়গায় কটন দিয়ে ইউজ করতে পারি, যার কারণে ব্লিডিংটা তাৎক্ষণিকভাবে বন্ধ হয়ে যাবে এবং তাৎক্ষণিক বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনি পরবর্তীতে আবার আরেকবার সরাসরি ক্যালেন্ডুলা যদি আপনি মাদার লাগাইতে পারেন, একটু ইউজ করতে পারেন, আর ইউজ করার কারণে ওই যে আপনার কাটা দাগ স্পটটাও চলে যেতে পারে। তো আমরা বলতে পারি 5 থেকে 10 মিনিটের ভিতরে আপনার ব্লিডিং অফ হয়ে যাবে এবং আধা ঘন্টার ভিতরে আপনি ভালো হতে শুরু করবেন। সো আমরা এটা ইউজ করে দেখতে পারি অ্যান্ড আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্টে অভ্যস্ত হতে পারি। আশা করি এটা আমাদের জন্য সবার উপকার করবে। এরপরে আমরা শুরু করি পুড়ে যাওয়া। পুড়ে যাওয়ার ক্ষেত্রে আমরা কি করতে পারি? পুড়ে যাওয়ার ক্ষেত্রে আমরা একটা মেডিসিন ইউজ করতে পারি যেটার নাম ক্যান্থারিস মাদার। পুড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই পুড়ে যায় কাদের? আমাদের সাধারণত রান্না করতে গেলে আমাদের বাসার যারা মহিলারা আছেন তাদের পুড়ে যেতে পারে, তেল ছিটকে পড়ে যেতে পারে, কোনো কারণে আগুনে লাগতে গেলে সঙ্গে সঙ্গে ফুসকা পড়ে দাগ হয়ে যেতে পারে এবং কালো হয়ে যেতে পারে বা ব্লিস্টার পড়ে যেতে পারে। সো এই জায়গাটা প্রোটেক্ট করার জন্য আমরা যদি বাসায় ক্যান্থারিস মাদার রেখে দিতে পারি, যখনই পুড়ে যাবে এরকম হবে সঙ্গে সঙ্গে আমরা ক্যান্থারিস মাদার দিয়ে সরাসরি ইউজ করে এবং ক্যান্থারিস 200 যদি আমরা আধা ঘন্টা পর পর 4 থেকে 5 বার খাইয়ে দিতে পারি, তাহলে আমাদের যে ব্লিস্টার পড়বে, কালো স্পট পড়বে, এটা হওয়ার সম্ভব পসিবিলিটি 60 to 80% কমে যেতে পারে। সো আমরা কেন এটা ইউজ করব না? এটা আমরা ইউজ করতে পারি এবং আমরা হোমিওপ্যাথির যে কী কাজ করে কিভাবে এটা আমরা দেখতে পারি। থার্ড নম্বর, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় আমি এখন আলোচনা করব, সেটা হলো আঘাত পাওয়া। আপনারা যারা বাচ্চাদের এরকম বাচ্চা আছে, বয়স্ক লোক আছে, আমরা নিজেরাও যারা অ্যাডাল্ট আছি যে কোনো সময় হোঁচট খেয়ে পড়ে যেতে পারি। তারপরে বাচ্চারা তো রেগুলারই পড়তে পারে। পড়ে যাওয়ার পরে না আমাদের কী হয়, ব্লাড ক্লোটেড হয়ে যায়, অর্থাৎ থেতলে যায়, থেতলে যায় এবং ব্লাড ক্লোটেড হয়ে এই জায়গাটা প্রচুর পরিমাণ পেইন হয়। অর্থাৎ যখন থেতলে গেল তার 4 ঘন্টা 5 ঘন্টা পরে প্রচুর পেইন হতে পারে বা কোনো ইনজুরি, কোনো সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ট্রিটমেন্ট first Aid যদি আপনি করতে পারেন তাহলে এটার চান্সেস 95 to 99% less হয়ে যাবে, চান্সেস আর থাকবে না পেইন। সেটা আপনার উইদিন 2 আওয়ার্সের ভিতরে আপনি বুঝতে পারবেন। কিভাবে?
যখনই আপনার ওরকম থেতলে যাচ্ছে, বাচ্চারা পড়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে বাচ্চার ওই পড়া জায়গাটাই আপনি আর্নিকা মাদার নামে একটা মাদার, যেটা হোমিওপ্যাথি দোকানগুলোতে পাওয়া যাবে, আপনি সেটা ইউজ করবেন। কিন্তু অবশ্যই অথেন্টিক্যাল হোমিওপ্যাথ দোকান হতে হবে, মেডিসিনটা যেন পারফেক্ট হয়। অ্যান্ড then arnica 200 আপনি তাকে আধা ঘন্টা পর পর, অথবা যদি বেশি চোট হয় 15 মিনিটস পর পর আপনি তাকে 4 থেকে 5 বার খাইয়ে দিবেন। এবং খাওয়াই দেওয়ার ঠিক 2 ঘন্টার ভিতরে আপনি দেখবেন বাচ্চা আবার নর্মাল খেলতে শুরু করছে। বয়স্করা হলে সে আর কখনো ব্যথা ফিল করবে না। আশা করা যায় 95 থেকে 99% কেউই আর ব্যথা ফিল করবে না। সো আমি আপনাদেরকে 3টা জিনিস শিখিয়ে দিলাম যেটা first Aid হিসেবে আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন বাসায় রাখতে পারেন। একটা হলো ক্যালেন্ডুলা ফর কেটে যাওয়ার জন্য, যেখানে কেটে যায় সেখানে ইউজ করবেন। 2 নম্বর ক্যান্থারিস পুড়ে যাওয়ার জন্য, অ্যান্ড আঘাত পাওয়া বা পড়ে যাওয়ার জন্য, থেতলে যাওয়ার ক্ষেত্রে আপনারা আর্নিকা ইউজ করতে পারেন। সো সবাই আপনারা ভালো থাকবেন। আমি এইভাবে আরও তথ্য নিয়ে আবার সামনে আসবো। Thank you, আসসালামু আলাইকুম।